পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় আবিষ্কৃত হয় মুসলিমদের হাত ধরে। জানেন কি, আজকে আমরা যেই সব বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি, এগুলোর সূচনা হয়েছিল একজন মুসলিম নারীর হাত ধরে। চলুন জানি বিশ্ববিদ্যালয় গড়ার ইতিহাস। ইতিহাসে প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছেন আল কারাউন বিশ্ববিদ্যালয়। এটি মরক্কোর ফেজ শহরে অবস্থিত। এটি আটশো উনষাট খ্রিস্টাব্দে একজন নারী আবিষ্কার করেছিলেন। তার নাম ছিল ফাতিমা আল ফিহরি। ফাতিমা একজন শিক্ষিত এবং ধনী নারী ছিলেন। তার বাবার মৃত্যুর পর তিনি তার বিশাল সম্পত্তি ব্যয় করে একটি মসজিদ নির্মাণ এবং একটি শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠায়। সেই শিক্ষা কেন্দ্রটি ধীরে ধীরে বিশ্ববিদ্যালয়ে রূপ লাভ করে। ইউনেস্কো এবং গিনেস বুক অফ ওয়ার্ল্ডে এই শিক্ষা প্রতিষ্ঠানকে পৃথিবীর প্রাচীনতম এবং ক্রমাগত চালু বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দিয়েছেন। মুসলিম সভ্যতা কেবল জ্ঞান অর্জনে নয়, জ্ঞান বিতরণেও অগ্রগামী ছিল। এটাই তার বাস্তব প্রমাণ। এরকম ঐতিহাসিক ভিডিও জানতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকুন। যদি ইউটিউবে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।